প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে দৌরাত্ম্য বাড়ছে সাইবার অপরাধের। কম্পিউটার ও স্মার্টফোন হ্যাকের মাধ্যমে ব্যক্তিগত তথ্য, ছবি কিংবা ভিডিও চুরি করে অর্থ হাতিয়ে নিচ্ছে হ্যাকাররা। হ্যাক হওয়ার আগে বিষয়টি বুঝতে পারলে পদক্ষেপ নিয়ে বড় ক্ষতি এড়ানো সম্ভব। তবে অনেকেই বুঝতে পারেন না ডিভাইস হ্যাক হওয়ার বিষয়টি। চলুন জেনে নেওয়া যাক যেসব লক্ষণ দেখলে বুঝবেন আপনার কম্পিউটার হ্যাক হয়েছে। কম্পিউটার অস্বাভাবিক ধীর গতিতে চলা হ্যাক হওয়ার অন্যতম লক্ষণ। যদি কম্পিউটারে অ্যাপ খুলতে বা ওয়েব পেজ লোডিংয়ে দীর্ঘ সময় লাগে, তবে কম্পিউটার সিস্টেম ম্যালওয়্যারের মাধ্যমে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। অ্যান্টিভাইরাস সফটওয়্যার ম্যালওয়্যার শনাক্তের সতর্কবার্তা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। বেশিরভাগ অ্যান্টিভাইরাস ক্ষতিকারক ফাইল শনাক্ত ও অপসারণ করতে পারে, কিন্তু অ্যান্টিভাইরাস যদি বারবার একই সমস্যা খুঁজে বের করে তবে বুঝতে হবে কোথাও সমস্যা হয়েছে। হ্যাকাররা নিজেদের শনাক্তকরণ এড়াতে অনেক সময় অ্যান্টিভাইরাস প্রোগ্রামগুলো বন্ধ করে দিয়ে থাকে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ব্যবহার ছাড়াই যদি কম্পিউটারে ওয়েবক্যামের লাইট জ্বলে থাকতে দেখা যায়, তাহলে বুঝতে হবে অন্য কেউ কম্পিউটারের অ্যাক্সেস নিয়েছে। রিমোট অ্যাক্সেস ট্রোজান আর এটি ব্যবহারকারীর অজান্তে ওয়েবক্যাম নিয়ন্ত্রণ নিতে পারে। কম্পিউটার যদি বারবার ফ্রিজ বা ক্রমাগত অ্যাপ ক্র্যাশ করে তাহলে হ্যাক হয়েছে বলে বুঝতে হবে। এমন সমস্যা দেখা গেলে বুঝতে হবে সিস্টেমটি ম্যালওয়্যার দিয়ে আক্রান্ত। ম্যালওয়্যার উইন্ডোজ অপারেটিং সিস্টেমের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করতে পারে। কম্পিউটারে যদি অজানা কোনো নতুন অ্যাপ বা পপ আপ দেখা যায়, সেটি হ্যাকিংয়ের মাধ্যমে ম্যালওয়্যার ইনস্টলের কারণে হতে পারে। তাই পপ আপ বা অপরিচিত অ্যাপ দেখলে সতর্ক হতে হবে। হ্যাক হওয়া অ্যাকাউন্টে প্রায় অপ্রত্যাশিত ইমেইল লিঙ্কড হয়। এছাড়া পাসওয়ার্ড পরিবর্তন করা হতে পারে। এসব লক্ষণ দেখা গেলে কম্পিউটার সুরক্ষার জন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে। অ্যান্টিভাইরাসের মাধ্যমে সমস্যার সমাধান না হলে কম্পিউটার বিশেষজ্ঞদের শরণাপন্ন হতে হবে। এই ছিল I Tech এর আজকের পর্বে, সাথে ছিলাম মুজাহিদুল ইসলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সেই সাথে শেয়ার করতে ভুলবেন না, আর চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।